আজ আবার চলে এসেছি ঠাকুরনগর মাছ বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টুনা মাছ। আমিও আগে সামনাসামনি দেখিনি, এই প্রথম দেখছি। তো দেখে আমি একটা মাছ নিয়েই ফেললাম। আর মাছ নিয়ে এখন মাছটা কাটছে, দেখুন। আসলে যে মাছগুলো আমরা টিভিতে দেখে এসেছি সেগুলো হচ্ছে খুব বড় সাইজের মাছ, যেগুলো বিদেশে দেখতে পাওয়া যায়। আর এই মাছটা খুব ছোট, তাই মাছটা দেখুন কাটছে। মাছটা কাটছে, ভেতরটা বেশ সুন্দর লাল। এবার কেটে আমি এটা প্যাকিং করে নিয়ে যাব। এটা হচ্ছে ঠাকুরনগর মাছ বাজার। আর এই মাছটার দাম খুবই সামান্য, প্রায় দুশো টাকা কেজি। আর এই একটা মাছের ওজন হলো প্রায় সাতশো গ্রাম মতো। যাই হোক, মাছ কাটা মাছ কাটা কমপ্লিট। আসছি পরবর্তী ভিডিও নিয়ে।